আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. আর একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো এখন হচ্ছে সকালবেলা, আমি সকালে ঘুম থেকে উঠেছি। আজ একটু ভোরেই উঠেছি, আজ ছিল বৃহস্পতিবার। তো ভোরে উঠে কাপড়গুলো শুকাতে দিয়ে দিয়েছি। আর এই তো আমার হাঁস মোরগের একটু খাবার দিতে আসলাম ছাদে। বৃহস্পতিবার সবসময় চেষ্টা করি আসলে ভোরে ওঠার, কারণ ফজরের নামাজটা আদায় করার জন্য খুব মনটা, মানে যেদিন নামাজ আদায় না হয় সেদিন মনটা খুবই খারাপ লাগে। তো খুব ভোরে ওঠার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে পারি না উঠতে। তো আজ উঠেছি অনেক ভোরে। তো ভোরে উঠে নভেরাকে ডেকে কোচিংয়ে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। মাসবিলকেও আরবি পড়তে দিয়ে আসতে হবে। তো হাতের কিছু কাজ আছে, সেগুলো সেরে ওকে পড়তে পাঠিয়ে দিব। মাসবিলকে আর এখন দিয়ে আসার দরকার হয় না, মাসবিলের যে আরবি সহপাঠীরা আছে ওদের সাথেই চলে যায়, আবার ওদের সাথেই চলে আসে। একটু সাহস হয়েছে মাসবিলের এখন। আসলে ছাদে তো হাঁস মোরগকে খাবার দিয়েছি, কাপড়গুলো শুকাতে দিয়েছি, আর এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে কিচেনটা একটু কাউন্টার টপটা পরিষ্কার করে আমি নাস্তা রেডি করে নিব। নাস্তা রেডি করার আগে অনেক কাজ থাকে, রেডি করার পরেও কাজ থাকে। একজন গৃহিণীর কোনো স্বস্তি নেই, মানে সারাক্ষণ আছে হাজব্যান্ড, ছেলে মেয়ে, সংসার, এইগুলো নিয়ে সবসময় ব্যস্ত থাকে। আর এর ভিতরেই দেখলাম সুখ সমৃদ্ধ মানে বিদ্যমান থাকে। এগুলো করতে মানে এতটুকু কষ্ট লাগে না। সংসারের সব কাজ যতই কষ্ট আসুক না কেন হাসি মুখে আমরা সকল পরিস্থিতি মানে মেনে নিতে সক্ষম হয়েছি আসলে সংসার শুরু করার পর থেকে। তো এখানে এখন আমি দুধটা জাল করে নিব, চা বসাবো, রুটির আটা কাই করে নিয়েছি। আর এদিকে আলু ভাজি করার জন্য আলুটাও ধুয়ে নেব, কুচি করব। তো আলু ভাজি, ডিম ভাজি, রুটি, তারপরে চা, এগুলো তো প্রতিদিনেরই সকালবেলার নাস্তা। এর ব্যতিক্রম আর কোনো নাস্তা এই বানানো হয় না, কারণ অন্য কিছু বানালে ওরা খাবে না এজন্য।
তো এখন হচ্ছে চা বানাচ্ছে, আর মাথার ভিতরে খুব ঘুরছে যে আজ তো মাছ, তরকারি, সবজি, মাংস কোনোটাই নেই বাসাতে, তো রান্না করব কি? এখন আমি যে বাজারে যাব সেটাও যাওয়ার উপায় নেই, কারণ নভেরা স্কুল চলে গিয়েছে, মানে ওই একবারই বের হয়, কোচিং প্রাইভেট যা আছে সব শেষ করে স্কুল ক্লাস শেষ করে পরে বাসায় ফিরে। তো বাসায় ফিরতে ফিরতে মর্নিং ক্লাস তো দেখা যায় 12টা বেজে যায়। তো 12টা বাজলে তো সকালের বাজারটা আসলে 12টার সময় শেষ হয়ে যায়, তো তখন তো আর যেয়ে কোনো লাভ নেই বাজারে। আবার যে বিকেলবেলাতে যাব, বিকেলে আজকে বাজার আছে, বৃহস্পতিবার যেহেতু বিকেলের বাজার। তো বিকেলবেলা দেখা যায় যে বাজারে যাওয়ার আমার সময়ও হবে না, কারণ নভেরা আবার 3:30 ওর আরবি মানে কোচিং আছে নভেরার প্রাইভেট, তো ওইটা পড়তে যাবে, তো কখন আর যাই। তো বারান্দায় যাচ্ছি আর ঘরে ফিরছি, এই হচ্ছে আজকে পায়চারি করে নিচ্ছি। প্রতিদিন মাছআলা আসে ডাকে, কিন্তু আজ আর মাছআলা ডাকছেই না। চারিদিকে চেয়েও মাছ ডাকে, পাবদা মাছ, তারপরে তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, মানে এই সচরাচর যে মাছগুলো সবাই খায় আর কি, সেগুলোই ডাকাডাকি করে, কিন্তু না কোনোটাই পাচ্ছি না। তো ভাবছি কি রান্না করব, কিন্তু মাথায় একটা সেট করেই নিয়েছি। ডিম, তারপরে ডিম আলু তো ঘরেই থাকে, ডাল তো ঘরেই থাকে, এগুলো দিয়ে একটা কারি করে নিব। যদি না পাই অবশ্যই সেটাই করতে হবে। তো যাই হোক, সকালের চিন্তা সকালেই করে ফেলি, তাই না? এখন আমার চা বানানো হয়েছে, এটা হচ্ছে ফার্স্ট টাইম চার রাউন্ড চলছে আমার জন্য, শুধু আমার একার জন্য। তো ঘুম থেকে আসলে খুব সকালে উঠলে পরে একটু চা খেতে ইচ্ছে করে, আর কোনো খাবার খেতে ইচ্ছা না, শুধু চাটাই যেন খেতে ইচ্ছা করে, চা চা করে মনটা। তো এজন্য একটুখানি চা বানিয়ে নিয়েছি, তো চা খাবো আর নাস্তাটা রেডি করব। এদিকে দেখা যাবে যে এগুলো করতে করতে মাসবিল চলে আসবে, মানে 1 ঘন্টা আরবি পড়ে। তারপরে দেখা যায় আমি নাস্তা কমপ্লিটও করতে পারি না, তার ভিতরেই আমার মাসবিল চলে আসে। তো এদিকে কিন্তু আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ রসুন প্যানে দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল আর তেজপাতা। তো এখন আমি আলু ভাজিটা করে নেব। আমি সবসময় যে কোনো ভাজির ভিতরে একটু তেজপাতা দেই, আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর এখানে না কারি পাতা গাছ নেই, আমি অনেক নার্সারিতে খুঁজেছি কিন্তু কারি পাতা গাছটা আমি পাচ্ছি না, কিন্তু আমার বিশেষ দরকার, কারি পাতা আমার অনেক অনেক পছন্দ। তো এই তো ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, আমাদের সিদ্ধ ডিম আর রুটির সাথে তো একটা করে ডিম থাকে, আবার সিদ্ধই আমি বাচ্চাদেরকে খাওয়াই। তো ডিম আসলে সবার ঘরেই প্রচুর লাগে, তাই না? সকালবেলা নাস্তায় মনে করেন যে রুটির সঙ্গে হাফ বয়েলে লাগে, এমনি ভাজি করে খায় কেউ, ওভাবেও লাগে, সিদ্ধ লাগে, লাগেই লাগে।
চলে আসছো? Thank you.
মাম্মি সালাম দাও, সালাম দাও, সালাম দাও। সারা তুমি দিতে আসছো? Thank you.
আমি আমাদের কুকুরে কামড় দিব, আমরা কুকুর কামড় দিব, তুমি
কুকুরে কামড় দেবো তাই বলে? আচ্ছা আচ্ছা,
এ জানেন বিলাই হেই ইয়ার উপর তো মুতে এখন আমার এই যে হেজাব আমার হাতে মুখ পড়েছে, আমার হাতে মুখ পড়েছে।
ও দেখছো হেজাব পড়ছে, তুমি কেন পড়ো নাই?
তুমি জানো
আমি তো দেই নাই, কিন্তু তুমি তো পড়তে চাও না, এই জন্যই তো দেই নাই। পড়বা ঠিক আছে?
আর কি খায়?
কিছু খায় না, বিরাস করাইছি, মুখ ধুবে। চলো চলো বসো তুমি সারা। আচ্ছা যাও, কিতাবটা রাখো।
তো এখন মাসবিল কাব্য ওদেরকে ফ্রেশ করাবো, তারপরে হচ্ছে নাস্তা দিয়ে দিব।
কাব্য আসো, মুখ ধাই দেই বাবু।
এখন আসলে ওর ফ্রেন্ডদের সাথে চলে আসাতে আমার একটুখানি মানে কষ্টটা কমেছে। তো আস্তে আস্তে এভাবেই সব কষ্ট কমে যাবে, আর আমার কাজের সময়টা একটুখানি বেশি পাবো।
নাও করো, এদিক তাকাও আমার দিকে। ফেলো ফেলো। ও আহা, ভিজে যাচ্ছ তো।
বাচ্চা দুটোকে নিয়ে খুব বেশি স্ট্রাগল করেছি, কারণ একই ছোট ছোট বাচ্চা এক হাতে, তারপরে আমার সিজার, তারপরে একার সংসার নেই শাশুড়ি যে আমাকে হেল্প করবেন। তো সব মিলে দেখা গিয়েছে আমি হাড় ভাঙা খাটুনি খেটেছি এই সংসারেতে, অনেক কষ্ট করেছি।
তুমি নাও,
এটা আসলে সব বলা যায় না, এতটাই কষ্ট করেছি, যেমন মানসিক, শারীরিক সব ধরনের, আর কি বলবো।
এটা আটকাবো।
তো এখন আমি একটা ডিম খেয়ে নিচ্ছি, কাব্য মাসবিলকে দিয়েছি। নভেরা তো স্কুলেই, আর ও আসলে ডিম খেতে পছন্দই করে না, কি যে করবো মেয়েটাকে নিয়ে। ও ডিম খায় না, দুধ খায় না, ও যে কি খায়, ও শুকনো মরিচ দিয়ে ভাত খায়, ডাল দিয়ে, ওর হচ্ছে এই খাবার।
ওরকম করে না, এরকম করে না।
তো যাই হোক, এখন আমি বাচ্চাদেরকে নাস্তাটা করিয়ে হালকা পাতলা এটা, তারপরে চলে যাব রুটির ফাংশানে। আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে, আলু ভাজি তো চুলায় বসিয়ে দিয়ে পরে ওদেরকে ব্রাশ করিয়েছি, খাইয়ে দিয়েছি। তো রুটিটাও বানানো হয়েছে, ডিমটা এখন হাফ বয়েল করে নিচ্ছি আমি। তো সকালের নাস্তার আয়োজন এ পর্যন্তই ছিল। এখন আবারও যাই দেখি মাছ আসছে কিনা। আসলে মাছওয়ালা ডাকলে তো শুনতেই পাই, কারণ আমার তো একদম রোডের সাইডে বাড়ি। তো চাটা ঢেলে নেই, নাস্তার টেবিলে সবাই যে এখন বসবো।
আজকে তো বাজারের দিন, বৃহস্পতিবার। আর এখানে দাঁড়িয়ে আছি রাস্তার পাশে, কিছু মাছের দরকার ছিল, কিন্তু মাছ আর আজ যাচ্ছে না। প্রতি সপ্তাহে এখান থেকে মাছ যায়, কিন্তু আজকে আর মাছটা যাচ্ছে না। তো এখন বেজে গেছে দুপুর 2:30, মাছের কোনো দেখা নেই, রান্নাও করতে পারিনি এখনো। তো মাছটা আসলে রান্না করতাম এটাই ভেবেছিলাম। তো যাই হোক, ভেবেছি বাজারে আর এখন যাব না, তো মাছ তো নাই, এখন না গেলেও হচ্ছে না। কাব্য ঘুমাচ্ছে, মাসবিল ঘুম পড়লে আমি একটু যাবোই কাছেই, একটা ছোট্ট বাজার আছে, এখান থেকে একটু মাছ কিনে নিয়ে আসবো। শুধু মাছের জন্য আমি বাজারে টুকিটাকি যাই না, আর মাছ তো আমি কিনি না, আপনারা জানেনই, মাছ আমার হাজবেন্ড কিনে, মাছ মাংস। কিন্তু হঠাৎ করে একদমই শেষ হয়ে গেলে না, এখানে দাঁড়িয়ে থাকলে, আমার বারান্দায় দাঁড়ালে দেখা যায় মাছ নিয়ে ডাকছে, তারপরে মাছ নিয়ে নিই। কিন্তু আজ আর কেউই আসছে না, আজ আমার বিশেষ দরকার, এজন্য একজনও মাছ আসছে না। দেখা যায় যে বাজারের দিন এক একটু পর পর মাছ মাছ বলে ডাকে, আর আজ একজনও আসেনি। তো এরকমেরই হয় আসলে, আমার প্রত্যেকটা জিনিসই কষ্ট করে করতে হয়। তো ঠিক আছে, দেখি কি করার। তো এখনও মাছ আলা আসেনি, আর আমি মাছও কিনতে যাইতে পারিনি, কারণ 3:30 আবার নভেরার পড়া ছিল, পড়তে চলে গিয়েছে 3টে বাজে। আর কাব্য মাসবিল ঘুমিয়েছিল, তো ওদেরকে আবার কার কাছে রেখে যাই সেজন্য আর যাওয়া হয়নি। তো এখন কি আর করব, নভেরা দুধ কলা দিয়ে ভাত খেয়ে চলে গেছে দুপুরবেলা। আর এখন তো আমার হাজব্যান্ড রাতে এসে খাবে কি, যার জন্য আমি ডিম দিয়ে আলু দিয়ে একটু রান্না করব আর ডাল ভুনা করব, এই তো, আর কিছু করার নেই। আর ছাদে আসছি এখন, এত কাপড় গতকাল যে ধুয়েছিলাম কিন্তু শুকাইছিল না, এখন নিয়ে যাব নিচে। আসর আজান দিয়েছে, নামাজ পড়বো, তারপর রান্না বসাবো। নভেরা এসে আবার ভাত খেতে চাইবে, কারণ দুধ কলা দিয়ে অল্প একটু ভাত খেয়ে গেছে। আর এই তো কাব্য শুধু ঘুম থেকে উঠেছে, মাসবিল এখন ওঠেনি। আমার রাজপুত্র এই যে বসে আছে, এই আমার রাজপুত্রটা। হাই দাও আব্বুজান, আসসালামু আলাইকুম বলো, সালাম দাও মাম্মা, আসসালামু আলাইকুম বলো আব্বু। আচ্ছা, সালাম দিয়েছে আপনাদের। তো এরকম বসে থাকে, আমি কাজ করি। এখন একটু মানে কান্নাকাটি কম করে, একটু বড় হয়েছে বুঝে। বেশ কিছুদিন আগে খুব বেশি বিরক্ত করতো, তখন হচ্ছে মানে এক সেকেন্ডও আমাকে ছাড়া থাকতে পারতো না। এখন একটু কমেছে। এই মাঝে আবার অসুস্থ হয়েছিল, এই অসুস্থের পরে আবার ওই আগের ওই ধাক্কাটা কমে গেছে। তো যাই হোক, এখন সুস্থ হয়েছে একটু। অনেক কাপড়, অনেক কাপড়, এগুলো সব নিতে হবে। সব নিয়ে এখন আর ভাঁজ করবো না।
মেঘ করছে, বৃষ্টি হবে মনে হয়, বৃষ্টি হবে রাতে। বৃষ্টি যে আমার কি ভালো লাগে আর বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে বৃষ্টি। আর এই তো মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম, গাছগুলো ভালো গ্রো হয়েছে। আর শশা গাছ, তারপর মালঞ্চ গাছ লাগিয়েছি, কবে হবে কি জানি, হোক, লাগিয়েছি যখন একদিন না একদিন হবেই।
তো এখন ছাদ থেকে নিচে এসে রান্না বসিয়ে দিলাম অবশেষে। ডিম আর আলু, আর ডাল ভুনা হয়ে গিয়েছে, ভাতটাও রান্না করে নিয়েছি। তো নভেরা কোচিং থেকে এসছে সন্ধ্যায়, এখন এসে বলছি মাম্মি আমার অনেক ক্ষুদে লেগেছে। আমি যে তুমি একটু বসো, আমারও রান্না হয়েছে, খেয়ে নিবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো এ পর্যন্তই ছিল। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও ছিল। তারপরে শুক্রবার সকালবেলা আর দুপুর পর্যন্ত অল্প একটু ভিডিও ক্লিপ করেছি। তো শুক্রবার সকালবেলা আমি চলে গিয়েছিলাম একটু সকালবেলার বাজারে, যে মাছ কিনে নিয়ে এসে পরে রান্না করেছিলাম। তো এটা হচ্ছে সকালবেলা শুক্রবার। ওর বাবাকে পেলে তো সব ওর বাবার হাতেই করাবে, খুব বেশি ভালোবাসে ওর বাবা ওদেরকে। তো ওর বাবার সাথে গোসল করেছে, নামাজ পড়েছে, এখন ওর বাবার সাথেই খাচ্ছে আমার বাচ্চারা। তো ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন।